নদিয়া চাকদাহে অস্ত্র উদ্ধার, গ্রেপ্তার তিন। বৃহস্পতিবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে চাকদাহ থানার পুলিশ চাকদাহ দরবপুর শীতলতলা গ্রামের একটি গুদামে অভিযান চালিয়ে চাকদাহ থানার পুলিশ ঘটনাস্থল থেকে প্রিয়াংশু বিশ্বাস নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। গুদাম ঘর থেকে উদ্ধার করা সম্ভব হয়েছে একটি দেশি তৈরি সাত মিমি পিস্তল, একটি ম্যাগাজিন, চার রাউন্ড সাত মিমি গোলা বারুদ, একটি তরবারি, একটি ছোড়া এবং অন্যান্য মারাত্মক অস্ত্র। এরপর একটি সুনির্দিষ্ট মামলা শুরু করেছে চাকদাহ থানার পুলিশ। গ্রেপ্তার হওয়া ব্যক্তির বক্তব্যের ভিত্তিতে আরও দুইজনকে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে। এদেরকে নদিয়ার দরাবপুর শীতলতলা থানার চাকদাহের পীযূষ দাস ও বিক্রম দেবনাথ, তার বাড়ি হরিয়ানখি পূর্বপাড়া P S Chakdah. Nadia police তদন্তে নেমেছে।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষকে। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে সোহান, pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।